তাহলে এআই দিয়ে যদি তাহলে অনেক কিছু হয়ে যেত, তাহলে পলিটিক্যাল যত সব লিডার আছে বা যারা বিরোধী দল, যারা গভর্নমেন্ট সিস্টেম, তো এদের এগেনস্টে তো অনেক ষড়যন্ত্র হতে পারতো এআই দিয়ে, তাই না? প্রথমে আমি পয়েন্ট আসি, তাহলে ধরুন যে আমাদের যে এক্স গভর্নমেন্ট পতন হইলো, তাতে এআই দিয়ে অনেক মন্ত্রী মিনিস্টারকে ফাঁসা দেওয়া যায়, আছে না? পাওয়া যায়। আচ্ছা, তো এখন বললেই তো হবে না, এআই দিয়ে ইন্টারন্যাশনালি এআই ভয়েস ক্লোনিংয়ে যদি করে কেউ, সেখানে ওটাও ডিটেক্ট করার জন্য আরেকটা ওয়েবসাইট আছে বা বিভিন্ন সফটওয়্যার আছে, ওটাও এআই ডিটেক্ট করে। মানে ইভেন যদি কেউ এআই দিয়ে একটা স্ক্রিপ্ট লেখে, এআই দিয়ে কোনো আর্টিকেল লেখে, সেটা হিউম্যান রাইটিং না এই রোবোটিক লেখে, ওটাও ডিটেক্ট করার জন্য আলাদা এআই আছে। তো এরা করুক, চেক করুক, ওদের যদি দাবি করে এআই, তো ওটা চেক করুক, আপনারা আছেন চেক করেন, নো প্রবলেম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আমি মেইন কথায় আসি, সত্যতা গভীরতাটা কি আমি বলি। ডিএ তায়েব ভাইয়ের প্রোডাকশন, ডিএ ভাই অনেক আগে পরিচিত, বাট যোগাযোগ নেই, সবার সাথে তো পরিচয় থাকেই, বাট অনেকদিন যোগাযোগ নেই। তো ও আমাকে ফোন দিছে বেসিক্যালি হঠাৎ করে, যে ডিসেম্বরের এই 4 তারিখে অ্যাড হয়ে ফোন দিছে, দিয়ে বলতেছে ভাইয়া দেখো আমি এরকম প্রবলেম আছি, ওর যে পার্সোনাল যে রাসেল মিয়াকে নিয়ে প্রবলেম, তো আমার সাথে ওর অনেক আগে যেহেতু পরিচয়, আমি তো বলছি অনলাইন ভিডিও তো বলছি, তো 2010-এ চিনি, তো মাঝখানে তো যোগাযোগ ছিল না। যাই হোক, তো আমাকে ওর প্রবলেম বলার পর আমি বলছি ওকে, তো তোমার কী হয় প্রবলেম, বলে এই প্রবলেম, ঠিক আছে আমার ভাইয়াতে পাশে থাকো, আমি হেল্প করবো, যেটা হেল্প করার ওটা করবো। তবে একটু পরে সে নিজেই বলতেছে তোমাকে না অনেক পছন্দ করি আমি, এই সেই প্রপোজাল শুরু করে দিল, এই প্রপোজালটা শুরু করলো। আচ্ছা, প্রপোজাল যদি শুরু করে আমি শুনতেছি, হ্যাঁ একটা মানুষকে তো হুট করে অপমান করা যায় না, মানুষ প্রপোজাল করতে প্রপোজ দিতেই পারে, আচ্ছা দিতেই পারে, অপমান করা যায় না। তো আমি এরপর হঠাৎ করে দেখি এমনি বলতেছে, এর মধ্যে আমি বলছি তো তোমার যে লাইফে ভালো টাইম গেছে সেটা হচ্ছে তুমি রুমি রহমানকে বিয়ে করছো, that was a very good decisions. এটি রুমি রহমান আসলে ভালো মানুষ ছিল, উনি ভালো ডিসিশন ছিল তোমার। এটা তো রেকর্ডিং আছেও, আমি লাইভে দিচ্ছি, সবাই দেখছেন আপনার হয়তো, যে আমার সাথে কথা বলছি, তোমার লাইফে বেস্ট পার্ট ছিল রুমি রহমানকে বিয়ে করছো, আর এই আশেপাশে যত পাত্র আসছে এগুলা কোনোটা আমার পছন্দ হয়নি, এই যে বলছি আমি। তারপর ও আমাকে বলে বসলো যে আসলে জানো রাসেলকে আমি কেন বিয়ে করছি, আসলে ডিএ তায়েব আছে না, উনি তো আমার ভাই। এই তো শুরু হলো কত কনভারসেশন শুনছেন আপনারা। আচ্ছা, কনভারসেশনের প্রথম হইতেই দেখবেন যে ডিএ তায়েবের সব কিছু, আচ্ছা ডিএ তায়েব ভাইয়ের প্রোডাকশনের নাম তো আমার জানার কথা না, আমি জানিও না। ডিএ তায়েব ভাইয়ের যদি কিছু জানতে হয়, আমি জানি যে ডিএ তায়েব ভাইয়ের একটা সিনেমা আমি দেখছি, সেটা হচ্ছে ইসাকা, এটি আমি দেখছি, সত্যি কথা বলছি, আমি মুভিটা আমি দেখছি, ভালো লাগছে, কারণ এটা হিস্টোরিক মুভি। এছাড়া আমি কিছু জানি না ওনার প্রোডাকশন কি, এই কি, পার্সন হিসেবে চিনি। তা বলছে ডিএ তায়েবের এই প্রোডাকশনের সব কিছু আমি দায়িত্ব আছি, অডিও তত্ত্ব শুনছেন। তো প্রথমে বললো কি অন্ধকার জগৎ সিনেমা, এটার পুরো অ্যারেঞ্জমেন্ট আমার হাত দিয়ে করা, এটার ডিরেকশনস আমার হাত দিয়ে করা, এই কথাগুলো। তারপর আসলো কাগজের বউ সিনেমার নাম, কাগজের বউ নায়িকাও আমি ছিলাম লিড ক্যারেক্টারে। তো এগুলো আমি জানবো কেমনে এই নামগুলা? আপনারাই বলেন, আপনাদের প্রশ্ন করতেছে, এটা আমার জানার কথা?
আপনারা বলেন, কি জানা কথা? ভাই, is it possible? হুট করে আমি যদি, আচ্ছা, তো ও বলতেছে, বলতে বলতে এবার ডিসক্রাইব করার পর বললো সে এটিএন এর চিফ অ্যাডভাইজার বললো। তো আমি শুধু হু হু করতে শুনতেছি বিষয়, আর কি বলতে পারি, তারপর মিথ্যা কথা কি বলতে পারি, আমি তো চিনি ওর মিথ্যা কথা বলে, যাই হোক রোগ। তো এখন কাহিনী হচ্ছে, এরপর বললো ডিএ তায়েব ভাইয়ের সাথে কি ফ্যামিলিগত কি সম্পর্কটা, এটা বুঝাইলো যে ওনার মেয়ে কি টুনটুনি, এটাও তো আমার জানার কথা না, মেয়ের নাম কি, তো রিলেশনটা কি এটা। তারপর ডিএ তায়েবকে নিয়ে এবার বাজে, ভাইকে নিয়ে বাজে কথা শুরু করলো। ডিএ তায়েব ওয়াজ ভিক্টিমাইজড, একটা মেয়ের দ্বারা ভিক্টিমাইজ হয়েছে, তখন সে নাকি রবিনহুডের মতো যা বাঁচাইছে ডিএ তায়েব। আমার মনে হলো যে ডিএ তায়েবের দিন he is police, মানে এখন তো উনি চাকরি ছাড়ছেন, কিছুদিন আগে তো পুলিশ ছিল। তো একটা পুলিশ কি কখনো একটা মেয়ের কাছে হেল্প নিবে, ওর মতো একটা মেয়ের কাছে? আবার বলতেছে ডিএ তায়েবের কাছ থেকে আমি, ট্রেন যাচ্ছে, ডিএ তায়েবের কাছ থেকে আমি ওনার আর্মসটা, যেটা নাকি পিস্তল, সরকারি পিস্তল, ডিএ তায়েবের কাছ থেকে আমি পিস্তলটাও নিছি, নিয়ে ওই মেয়েটাকে বাসা থেকে তুলে নিয়ে ইচ্ছা মতো পিটাইছি। শুনছেন তো, সবই তো শুনছেন। এগুলো কি আমার লাভ আছে ওরে নিয়ে বানায় কথা বলা? কি লাভ? আমি তো যদি ওকে নিয়ে, ডিএ তায়েবকে নিয়ে আমার কি কোনো টাকা পাবো আমি? এটা করে এক্সপোজ করে টাকা পাবো? টাকা পাবো না। আমি কি কোনো ব্ল্যাকমেল করছি? নো। একটা দেখাক দেখায় যে আমার ভয়, যে আমি ওর কাছে ব্ল্যাকমেল করছি বা কোনো ওকে ভয় দেখাইছি। বাট হ্যাঁ, ওর কথাগুলো শুনছি আমি, বাট ও যখন আমার প্রপোজ করা শুরু করছে, আমি জানি she is a criminal from the beginning. অনেক আগে থেকে জানি ও ক্রিমিনাল। এটা আমাদের, আমি মিডিয়াতে অনেক বছর ধরে আছি, এক যুগেরও বেশি। তা আমরা জানি কে কখন ফোন দিবে, কার কে প্রপোজাল শুরু করতেছে, আমি একটু পরে জানি ও কি শুরু করতে পারে। তো তখনই বুঝছি ও নেগেটিভ কথা শুরু করবে, হয়তো আমি চিনি আগে থেকে। তা আমার মোবাইলে অটোমেটিক, আমার মোবাইলে পাইথন ইনস্টল করা, টার্মেক্স ইনস্টল করা, তো কোনো ইম্পর্টেন্ট মনে হলে আমার ভলিউম বাটন আপ টাপ চাপ দিলে, আপার বাটনটা চাপ দিলে অটো রেকর্ড হতে থাকে সব কিছু, সেটা মেসেঞ্জার হোক, হোয়াটসঅ্যাপ হোক, এনিথিং হবে। তো রেকর্ডিং হয়ে গেল। তা কথাটা আমি কেটে দিচ্ছি, কিন্তু অনেক বড় কথা, ও পারিবারিক কথা, ও কোন ভাই, দুই ভাইয়ের গল্প, ও পুরা পরিবারকে চলায় সে।